সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবেসেছেন। সাহাবা একরামের মতো করে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে নাই। উহুদের ময়দানে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলতে চান, গর্ত থেকে উঠতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভয়ঙ্কর মুহূর্তটাকে কাফের মুশরিকরা ছড়িয়ে দিল, মুহাম্মদ আর দুনিয়াতে নাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যবেক্ষণ করছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রাসূল মাথা উঠাইতে চাইতেছেন, কিন্তু মাথা উঠাইতে পারছেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কারণ মাথা উঠাতে গেলে মাথার উপর দিয়ে তীর ছুড়ে যায়। কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীর মারে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে তিনি পিঠটাকে কাফেরদের দিকে, নিজের পিঠটাকে কাফেরদের দিকে ঢাল বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দাঁড়িয়ে রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরে দাঁড়িয়ে রইলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠাবেন না, আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ ভেদ করে সত্তরটার উপরে তীর ওনার পিঠের মধ্যে বিঁধেছে, ওনার আঙ্গুল সরকার হয়ে গেছে, ওনার হাত অচল হয়ে গেছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করার চেষ্টা করছেন। এই পরিমাণ ভালোবাসা সাহাবা একরাম দিতেন। সাহাবীদের চেয়ে আপনি আমি রসুলকে ভালোবাসতে পারবো না। সাহাবা একরাম নিজের জীবন বুকের তাজা খুন ঢেলে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আবরু হেফাজত করতে চাইতেন। কিন্তু আজকে কাদিয়ানীরা আমার রসুলের খতমে নবুয়তের চেয়ার ধরে টান দেয়। আমার রসুলকে তারা খাতামুন নবীন মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানীকে খতমে নবুয়তের চেয়ারে বসাইতে চায়।
আজকে শাপলা চত্বরে মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা তাজা খুন ঢেলে দেয়। ওই ধরনের তথাকথিত আশিকে রাসূলদেরকে, ওই ধরনের তথাকথিত আশিকে রাসূল যারা পোস্টারে পোস্টারে নিজের নবীর প্রেম জাহির করে, যারা মিছিলের মাধ্যমে রসুলের প্রেম জাহির করে, তাদেরকে ওই সময় শাপলা চত্বরে দেখা যায় না, তাদেরকে ওই সময় মোদি বিরোধী আন্দোলনে দেখা যায় না, তাদেরকে ওই সময় দ্বীন ইসলামের ব্যাপারে যখন কোনো আন্দোলনের ডাক দেওয়া হয় তখন তাদেরকে দেখা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা শুধুমাত্র বিরিয়ানি আর জিলাপি দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে চায়। এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন না কি বারে? সোমবার। জোরে বলেন কি বার? আরো জোরে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কি বার? সোমবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন কিভাবে পালন করতেন? আজ রবিউল আউয়াল মাসের এগারো তারিখ। রবিউল আউয়াল মাস আসলে আমাদের দেশে কিছু সিজনাল আশেক রাসূল তৈরি হয়, যারা দিবস কেন্দ্রিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পছন্দ করে, যাদের সারা বছর রসুলের সিরত, রসুলের আখলাক, আমার রসুলের মোহাব্বত যাদের মাঝে দেখা যায় না। বারোই রবিউল আউয়াল তথা রবিউল আউয়াল তথা বারোই রবিউল আউয়াল আসলে তাদের মোহাব্বত উপচে পড়ে। এরা হলো সিজনাল আশিক রাসূল। তারা মনে করে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তোবা রবিউল আউয়াল মাস ছাড়া ভালোবাসা যায় না। একটা প্রশ্ন করি, আপনি যাকে ভালোবাসেন তাকে সব সময় ভালোবাসেন না একদিন ভালোবাসেন? জোরে বলেন, একদিন ভালোবাসেন না সব সময় ভালোবাসেন? সব সময় ভালোবাসি। বাবাকে আমরা একদিন বাবা দিবসে শুধু বাবার প্রতি ভালোবাসা, আর সারা বছর বাবার প্রতি কোনো ভালোবাসা নাই। এটা কি কোনো দায়িত্ববান সন্তানের কাজ হতে পারে? মা দিবসে মাকে ভালোবাসা, এই ধরনের সন্তান যারা, এরা কি দায়িত্ববান সন্তান? এরা দায়িত্ববান সন্তান না। তদ্রূপ যারা রবিউল আউয়াল মাস আসলেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সারা বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার খবর নেই, এরা কি প্রকৃত উম্মত? মানে সারা বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কোনো খবর নাই। রবিউল আউয়াল মাস আসলে তার ভালোবাসা উপচে পড়ে। এরা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত? প্রকৃত উম্মত হতে পারে না। রবিউল আউয়াল মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। রবিউল আউয়াল মাস আসলে আমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই যে ভালোবাসাটা, এই যে ঈদে মিলাদুননবী পালন করাটা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবস কেন্দ্রিক ভালোবাসাটা, এটা আমাদের ভারত, পাকিস্তান এবং ইন্ডিয়াতেই সবচেয়ে বেশি প্রচলিত। দিবস কেন্দ্রিক ভালোবাসাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বারোই রবিউল আউয়াল আসলেই জান দিয়ে দিতে হবে, আর সারা বছর কোনো খবর নাই। আমার রসুলকে গালি দেয় নাস্তিক মুরতাদরা, তাদের কোনো প্রতিবাদ নাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কুৎসা রটায় নাস্তিক মুরতাদরা, তাদের কোনো প্রতিবাদ নাই। আমার সাহাবীকে গালি দেয়, তাদের কোনো সারা বছর কোনো প্রতিবাদ নাই। বারোই রবিউল আউয়াল আসলে রসুলের জন্য ভালোবাসা দেখানো এটা ভণ্ডামি ছাড়া কোনো কিছুই না। সারা বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, প্রতিটা মুহূর্ত আমার রসুলকে ভালোবাসতে হবে। সাহাবা একরাম যেমন বেসেছেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে রসুলের ভালোবাসা নিজের অন্তর থেকে জাহির করতে হবে। এটাই হলো প্রকৃতের উম্মতের পরিচয়। এক মাস শুধু ভালোবাসলাম, আর বাকি এগারোটি মাস নিজের দাড়ির উপরে খুর লাগাইলাম, বাকি এগারোটি মাস নিজের হাতে মেসওয়াক রাখলাম না, আল্লাহর রসুলের সিরাতকে ধারণ করলাম না, শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেই আনন্দ নিজের জন্য বানিয়ে নিলাম। এটা আদর্শ উম্মতের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এটা সত্য না মিথ্যা? কথা বলেন। সত্য। এটার মধ্যে আমাদের আনন্দ আছে ঠিক, কিন্তু জন্মের বিষয়টা আলোচনা করা যায় কিন্তু পালন করা যায় না। পালন করা যায় কি? একজন মানুষের প্রকৃত আদর্শ, একজন মানুষের প্রকৃত সিরাত, একজন মানুষের প্রকৃত আখলাক নিজের মধ্যে ধারণ করে আমার রসুল মিসওয়াক করতেন, মিসওয়াক সুন্নত, আমিও মিসওয়াক করে একটা সুন্নত জিন্দা করলাম। আমার রসুলের দাড়ি ছিল, আমার রসুলের দাড়ি ছিল, এই রসুলের অনুসরণ করতে যে আমি দাড়ি রাখলাম, এটা আমার রসুলের অনুকরণ করলাম। আমার রসুল পারিবারিক পারিবারিকভাবে কেমন ছিলেন, আমার রসুল সামাজিকভাবে কেমন ছিলেন, আমার রসুল যুদ্ধের ময়দানে কেমন ছিলেন, আমার রসুল বিবিদের সাথে কেমন ছিলেন, আমার রসুল সন্তানদের সাথে কেমন ছিলেন, আমার রসুল নিজের নাতিদের সাথে কেমন ছিলেন, আমার রসুল নাতনিদের সাথে কেমন ছিলেন, আমার রসুল মেয়েদের সাথে কেমন ছিলেন, আমার রসুল ছেলেদের সাথে কেমন ছিলেন, আমার রসুলের আখলাক সাহাবা একরামের সাথে কেমন ছিল, আমার রসুলের আখলাক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কেমন ছিল, এই ধরনের আখলাকগুলো নিজের মধ্যে ফিট করে রসুলের অনুসরণ করা, রসুলের অনুকরণ করা, এটাই প্রকৃত উম্মতের পরিচয়। আমি শুধুমাত্র আমার রসুলের জন্ম নিয়েই না পাইলাম, আমি শুধুমাত্র আমার রসুলের জন্ম নিয়েই আনন্দ করলাম, আমি শুধুমাত্র আমার রসুলের জন্মকেন্দ্র জন্মকে কেন্দ্র করে আমি আমার রসুলকে স্মরণ করলাম, কিন্তু রসুল কিভাবে চলেছেন, আমার রসুলের আখলাক কি ছিল নিজের মধ্যে ফিট করতে পারলাম না। আমার রসুল কেমন ছিলেন, আমার রসুলের চরিত্র কেমন ছিল, লেনদেন কেমন ছিল, মুআমালাত মুআশারাত কেমন ছিল, আমার রসুলের নামাজ কেমন ছিল, আমার রসুলের রোজা কেমন ছিল, আমার রসুলের হজ কেমন ছিল, আমার রসুলের মাক্কি জীবন কেমন ছিল, আমার রসুলের মাদানী জীবন কেমন ছিল, এগুলো নিজের মধ্যে ফিট করতে পারলাম না, তো আমি প্রকৃত পক্ষের উম্মত হতে পারলাম না। রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে, কেউ কেউ বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন রমজান মাসে। এটা নিয়ে মতানৈক্য আছে না নাই? যদি ধরে নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, তাহলে রবিউল আউয়াল মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কোন তারিখটি, কোন তারিখে আমার রসুল দুনিয়াতে এসেছেন, এ ব্যাপারেও ইখতিলাফ আছে। আল্লামা হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়াতে সাতটা মত উল্লেখ করেছেন। কয়টা মত? জোরে বলেন, কয়টা মত? সাতটা মত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখের ব্যাপারে পাওয়া যায়। অর্থাৎ কোন ইতিহাসবিদগণ বুকে হাত রেখে এটা বলতে পারবে না আমার রসুল রবিউল আউয়াল মাসের বারো তারিখে দুনিয়াতে এসেছেন, এটা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। এক নাম্বার মত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে কোন কোন ইতিহাসবিদগণ বলেন, কেউ কেউ বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঠারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে এই দিনে জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রমাদান জন্মগ্রহণ করেছেন। তবে এই মতগুলোর মধ্যে বিশুদ্ধতম মত না, এটা প্রসিদ্ধ মত। এটা কি মত?
প্রসিদ্ধ হলো বারোই রবিউল আউয়াল। এটা যে বিশুদ্ধতম মত, এটা নিয়ে ইখতিলাফ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সাতটা মত জন্মের ব্যাপারে বয়ান করেছেন, এর মধ্যে হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়াতে তিনটা মতকে প্রাধান্য দিয়েছেন। কয়টা মত? আরো জোরে বলেন, কয়টা মত? তিনটা মত। এক নম্বর হলো দুই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আল্লামা ইবনে কাসির তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়াতে লেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আরেকটা মত আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল বিদায়া ওয়ান নিহায়াতে লেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। তাহলে দুই, আট, বারো, এটা নিশ্চিত করে বলা যায় না যে আমার রসুল দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, নিশ্চিত করে বলা যায় না আমার রসুল আট তারিখে জন্মগ্রহণ করেছেন, নিশ্চিত করে বলা যায় না আমার রসুল বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। এখন আসেন যে এত মহান একজন মানুষ, এত মহামানব, তার জন্ম তারিখ লিখে রাখা হলো না কেন? এখনকার আমাদের জামানায় যেমন সার্টিফিকেটের প্রয়োজন হয়, বার্থ সার্টিফিকেট, তারপরে বিভিন্ন ধরনের সার্টিফিকেটের কাজে আমাদের জন্মদিনের জন্ম তারিখটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তৎকালীন সময়ে মানুষের জন্ম তারিখ, মৃত্যু তারিখ লেখার মতো কোনো রসুম ছিল না, প্রয়োজনও পড়তো না, এজন্য জন্ম তারিখ লেখা হয় নাই। এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন কোন তারিখে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হিজরতের তারিখকে স্মরণ রাখার জন্য হিজরি সন গণনা শুরু করলেন। তো যেখানে হিজরি সন গণনার ব্যাপারে সুনির্দিষ্ট মত পাওয়া যায়, এই হিজরি মত অনুযায়ী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে ইন্তেকাল করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, এর মধ্যে সন্দেহ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, এর মধ্যে কি আছে? জোরে বলেন, সন্দেহ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে মৃত্যুবরণ করেছেন, এর মধ্যে কি নাই? সন্দেহ নাই। তাহলে জন্মদিন অনিশ্চিত, মৃত্যুদিন নিশ্চিত। তাহলে মৃত্যু তো শোকের চিহ্ন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে নিশ্চিত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে শোক পালন করার পরিবর্তে আনন্দ উদযাপন করার তো কোনো মানেই হয় না।
এখন আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন অ্যাকচুয়ালি কত কোন দিনে হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবার। বারের ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কি বারে? জোরে বলেন, আরো জোরে বলেন, কি বারে? সোমবারে। এর মধ্যে কোনো সন্দেহ নাই। সিজনাল আশিকে রাসূল, দেয়ালে দেয়ালে পোস্টার পোস্টার টানিয়ে ব্যানার টানিয়ে সে আশিকে রাসূল। হ্যাঁ, সাইয়্যিদুল আয়াত, ঈদে মিলাদুননবী পালন করে সে আশিকে রাসূল, কিন্তু আল্লাহ রসুলের সুন্নাত মিসওয়াক করে সে আশিকে রাসূল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় কাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় কাজগুলো করে সে আশিকে রাসূল না, প্রকৃত পক্ষে সে আশিকে রাসূলই না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আসেন, ধরে নেই বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, ধরে নেই আমরা কিছু সময়ের জন্য ধরে নেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। এখন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে ভালোবাসতে পারছি আমরা না সাহাবা একরাম? আমরা আমাদের ভালোবাসা রসুলের প্রতি বেশি না সাহাবা একরামের ভালোবাসা রসুলের প্রতি বেশি? সাহাবা একরামের ভালোবাসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি। এখন সাহাবা একরামের ভালোবাসা যদি বেশি হয় আর রসুলের জন্মদিনে যদি এটা ধুমধাম করে পালন করার মতো কোনো বিষয় হতো, তাহলে সাহাবা একরাম সবার আগে ধুমধাম করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতেন। কথা বলেন ঠিক কি না? কিন্তু কেউ দেখাতে পারবে না কোন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না কোন তাবেঈ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না কোন তাবে তাবেঈ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না কোন মুজতাহিদিন, কোন সালফি সালেহিন, কোন খায়রুল কুরুনের মানুষ, কোন উলামা একরাম, বিদগ্ধ উলামা একরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। কেউ দেখাতে পারবে না ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছে। সাতশত হিজরিরও পরে কিছু দুষ্ট লোক এই মিলাদুন নবী জশ্নে জুলুসের প্রথা জারি করেছে। এটা অনেক পরের একটা বিষয়। ইসলামের সাথে জন্মদিন পালন করার কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে জন্মদিন পালন করার কোনো সম্পৃক্ততা নাই। জন্মদিন এটা পালন করে পেগান, যারা অগ্নিপূজক, তাদের তাদের আমল এটা জন্মদিন পালন করা, এটা অগ্নিপূজক মূর্তি পূজকদের আমল, এটা মুসলমানের কোনো আমল না। কোরআন এবং হাদিসের মধ্যে জন্মদিন পালন করা এটা জায়েজ, কোরআন এবং হাদিস থেকে এটা পাওয়া যায় না, যায় না, যায় না। এবং মানুষের জন্ম হলে মৃত্যু হবে, এটা চিরন্তন সত্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা জন্মেছি, মৃত্যুবরণ করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আজকে একটা বছর আমার জীবন থেকে চলে গেল মানে, আমার থেকে একটা বছর চলে যাওয়া মানে এটা আনন্দ করার মুহূর্ত? কথা বলেন, এটা তো কান্না করার মুহূর্ত। সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবেসেছেন। সাহাবা একরামের মতো করে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে নাই। উহুদের ময়দানে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলতে চান, গর্ত থেকে উঠতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভয়ঙ্কর মুহূর্তটাকে কাফের মুশরিকরা ছড়িয়ে দিল, মুহাম্মদ আর দুনিয়াতে নাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যবেক্ষণ করছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন রাসূল মাথা উঠাইতে চাইতেছেন, কিন্তু মাথা উঠাইতে পারছেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কারণ মাথা উঠাতে গেলেই মাথার উপর দিয়ে তীর ছুড়ে যায়। কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীর মারে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে তিনি পিঠটাকে কাফেরদের দিকে, নিজের পিঠটাকে কাফেরদের দিকে ঢাল বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দাঁড়িয়ে রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরে দাঁড়িয়ে রইলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠাবেন না, আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ ভেদ করে সত্তরটার উপরে তীর ওনার পিঠের মধ্যে বিঁধেছে, ওনার আঙ্গুল সরকার হয়ে গেছে, ওনার হাত অচল হয়ে গেছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করার চেষ্টা করছেন। এই পরিমাণ ভালোবাসা সাহাবা একরাম দিতেন। সাহাবীদের চেয়ে আপনি আমি রসুলকে ভালোবাসতে পারবো না। সাহাবা একরাম নিজের জীবন বুকের তাজা খুন ঢেলে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আবরু হেফাজত করতে চাইতেন। কিন্তু আজকে কাদিয়ানীরা আমার রসুলের খতমে নবুয়তের চেয়ার ধরে টান দেয়। আমার রসুলকে তারা খাতামুন নবীন মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানীকে খতমে নবুয়তের চেয়ারে বসাইতে চায়। আজকে শাপলা চত্বরে মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা তাজা খুন ঢেলে দেয়। ওই ধরনের তথাকথিত আশিকে রাসূলদেরকে, ওই ধরনের তথাকথিত আশিকে রাসূল যারা পোস্টারে পোস্টারে নিজের নবীর প্রেম জাহির করে, যারা মিছিলের মাধ্যমে রসুলের প্রেম জাহির করে, তাদেরকে ওই সময় শাপলা চত্বরে দেখা যায় না, তাদেরকে ওই সময় মোদি বিরোধী আন্দোলনে দেখা যায় না, তাদেরকে ওই সময় দ্বীন ইসলামের ব্যাপারে যখন কোনো আন্দোলনের ডাক দেওয়া হয় তখন তাদেরকে দেখা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা শুধুমাত্র বিরিয়ানি আর জিলাপি দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে চায়। এখন আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন না কি বারে? সোমবার। জোরে বলেন কি বার? আরো জোরে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কি বার? সোমবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন কিভাবে পালন করতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? সোমবার দিন রোজা রাখার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কারণ বয়ান করলেন। কয়টা কারণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিহি উলিদতু, সোমবার দিন আমি রোজা রাখি কন্টিনিউ এবং বৃহস্পতিবার। কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন পালন করতেন প্রতি সোমবার রোজা রেখে। এবং দুই নাম্বার কারণ, এই সোমবার দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল শুরু হয়েছে, এজন্য সোমবার দিন তিনি রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার ধারাবাহিকভাবে রোজা রাখার কারণ হলো বান্দার সমস্ত আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ভালোবাসি আমার আমলনামা পেশ করা হবে আমি রোজাদার অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনুকরণে সাহাবা একরামদের মধ্য থেকে অনেক সাহাবী সোমবার রোজা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছেন। সাহাবা একরামের অনেক সাহাবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। অনেক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করতেন। বলেন, জন্মদিন পালন করতেন কিভাবে? রোজা রেখে। জন্মদিন পালন করতেন রোজা রেখে। বলেন বিরিয়ানি খেয়ে, বিরিয়ানি খেয়ে পালন করতেন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন জিলাপি খেয়ে পালন করতেন, আনন্দ উল্লাস করে পালন করতেন? এটা কোন মুসলমানের আমল হতে পারে না। জন্মদিন উপলক্ষে রোজা রাখতেন। খুলে বলেন, ঈদ কয়টা? দুইটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা। কোন নতুন কোন ঈদ তোমরা কোন মাসে পালন করো না, নতুন কোন দিনে তোমরা ঈদ পালন করো না। ঈদ দুইটা। ঈদ অন্যান্য দিনে পালন করার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দিয়েছেন নাকি দেন নাই? দিয়েছেন নাকি দেন নাই? কিন্তু আমাদের ওই মূর্খ ভাইয়েরা বলেন যে ঈদে মিলাদুননবী নাকি শ্রেষ্ঠ ঈদ। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে জবান খুলে বলেন, ঈদে মিলাদুননবী নাকি শ্রেষ্ঠ ঈদ? আচ্ছা বলেন, ঈদে মিলাদুননবী নামে কোরআন হাদিসে কোনো ঈদ আছে? দেখাইতে পারবে না। এরা দলিল পেশ করে জাল হাদিস দ্বারা। আমরা জালটাকে চিনি, ওরা জাল হাদিস দ্বারা দলিল পেশ করে। আমরা বলি প্রকৃত পক্ষের কোন আশিক রাসূল জাল হাদিস দ্বারা দলিল পেশ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রকৃত পক্ষের কোন আশিক রাসূল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে নতুন কোন ঈদ কায়েম করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে এত বেশি, বুকের তাজা খুন ঢেলে দিতেও দ্বিধাবোধ করব না। কিন্তু বিরিয়ানির মাধ্যমে, জিলাপির মাধ্যমে, সিন্নির মাধ্যমে, খিচুড়ির মাধ্যমে আমরা আমাদের রসুলের ভালোবাসা প্রকাশ করতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা ইসলামে নাই সেটা আমার মধ্যেও নাই। ইসলাম সমর্থন করে না, সেটা মুসলমান হিসেবেও আমিও সমর্থন করি না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রকৃতপক্ষের আশিক রাসূল দেয়ালে দেয়ালে পোস্টার টানাইলেই হওয়া যায় না, প্রকৃতপক্ষের আশিক রাসূল বড় বড় ভাষণ দিলেই হওয়া যায় না। প্রকৃতপক্ষের আশিক রাসূল যদি হতে চাও, তাকাও হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে ধাওয়া করতে গিয়েছেন, তখন দেখতেছেন কাফের মুশরিকরা এক হাজার সৈন্য নিয়ে উপস্থিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের এই ধাওয়া দেখে মদিনার সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন, করণীয় কি, তোমরা কি যুদ্ধ করবে? হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো নই। আমরা আপনাকে বলবো না যে আপনি আপনার রব মেনে যুদ্ধ করেন। আমি মিকদাদ আপনার সামনে, আমি মিকদাদ আপনার পিছনে, আমি মিকদাদ আপনার ডানে, আমি মিকদাদ আপনার বামে, আপনার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতেও রাজি আছি। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃতপক্ষের আশিক রাসূল তো ভাই এটাই, আমরা মিলাদুন নবী পালন করব, এটা তো পালনীয় বিষয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়, এটার মধ্যে তো পালন করার কোনো কিছু নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দেগি, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ নিজের মধ্যে ফিট করার নামই হলো প্রকৃত পক্ষের আশিক রাসূল। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রকৃতপক্ষের আশিকের রাসূল হওয়ার তৌফিক দেন, এই ধরনের আজে বাজে কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দেন, বলেন আমিন।